গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল আটটা পঞ্চাশ, মানে নটা বাজে দশ মিনিট বাকি। আর এখন থেকে ক্যামেরাটা অন করলাম। আছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়ে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোলটা জাল দিচ্ছি। আমার আমার জন্য এক পিস রয়েছে আর ওকে এক পিস দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে, দুপুরের জন্য। তো এই মাছের ঝোলটা যে কী ভালো হয়েছিল সেটা তো তোমাদেরকে বলেইছি গতকালকে। এদিকে ভাতও কিন্তু উতলে গেছে, এ ভাতটা বন্ধ করে দেবো। টাইমটাও দেখে নিয়েছি, সুবিধা হলো। আর এইদিকে আছে দেখো, একবার দেখিয়ে নিই, এইদিকে আছে মূলো দিয়ে খলসে মাছ, কালকে উপর থেকে দিয়েছিল। আর এই যে এখানে আছে বাঁধাকপি, এখান থেকে কালকে রাত্রেবেলা আমরা খেয়েছি, ওর জন্য ওরকম দেখাচ্ছে। আর এই যে বাঁধাকপি বাটা, এটা তো গতকালকেই তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানটা শেরু বাবার জন্য দই। তো আজকে আমার রান্না বান্না নেই, আমি তোমাদেরকে আগের দিনই মানে গতকালকেই বলেছিলাম যে আজকে রান্নার চাপটা আমার নেই, রাখিনি তাই না, নেই, এই যে এত পদ রয়েছে ওর জন্য নেই আজকে, ঠিক আছে। তো আজকে অন্যান্য এদিক সেদিক কাজ করব, আর এই সকালবেলাতেই যেই বাকি নিমন্ত্রণগুলো আছে না সেইগুলো সারবো, ঠিক আছে। তো বলছিল চলো, আমি বললাম দাঁড়াও আমি মুখটু ব্রাশ করিনি, বাসি মুখে যাওয়া যায়, কারণ সকালবেলায় না গেলে তো আর সময় নেই, আসবে সেই রাত্রেবেলা, রাত্রেবেলা কে অত রাত্রে কে নিমন্ত্রণ করতে বেরোয়, তার জন্য এই সকালবেলাতেই করতে হবে। হ্যাঁ, এবার ও পুজো দেবে, এবার ও পুজো টুজো দিয়ে নিক, এদিকে আমার জাল ঠাল দেওয়া হয়ে যাবে, তারপর যাব ইয়ে করতে, নিমন্ত্রণ করতে। আমি সকালবেলায় খাবো এই যে মাছের ঝোল দিয়ে, মাছের ঝোল দিয়ে, উফ বাবা, আমি ভাবছি আর আমার ভালো লাগছে। হালকা একটুখানি গরম মশলা দিয়েছিলাম, হেবি সুন্দর ফ্লেভার, গরম মশলার ফ্লেভার, ধনে পাতার ফ্লেভার, দারুণ লাগছিল। আর হচ্ছে তোমার কি যেন বলে, আর ওকে করে দেবো অমলেট, গরম গরম অমলেট ঘি দিয়ে মেখে খেয়ে যাবে। ব্যাস, এই হচ্ছে সকালবেলার রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এবার আস্তে আস্তে সারাদিন কি করতে থাকি না থাকি সেটাও কিন্তু ক্যামেরাবন্দি করতে থাকবো, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে ভাতটা সবে গড় দিলাম, আর এই যে সেরকমের জন্য মাংস হচ্ছে, আর আমি এই চাদরটা পরে নিয়েছি। এবার যাই নিমন্ত্রণ করে আসি, চলো যাই নিমন্ত্রণ সেরে এসে তারপরে আবার ক্যামেরা অন করবো ওখানে। বন্ধুরা, শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাসন মেজে রেখে দিলাম, প্রেশার কুকারও ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আর এদিকে এই যে চাল ভিজিয়ে রেখে দিলাম। আর আজকে গ্যাস ওভেন একেবারেই নোংরা ঠোংরা কিচ্ছু হয়নি, দেখতেই পাচ্ছ কিচ্ছু হয়নি। তো সেই কারণের জন্য আজকে আর মুছলাম টুছলাম না, শুধুমাত্র বেসিনটা বা সিঙ্ক যাই বলো না কেন সেটাকে স্নান করার আগে একবার ডলে ধুয়ে নেবো, কারণ এখানে তো সব বাসন টাসন মাজা হয়, তার জন্য এই জায়গাটা পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। আর এই যে এই তরকারির খোসা, তরকারির খোসা কিছুই নেই, যেহেতু কিছুই রান্না করিনি, ওই কলার খোসা, তারপরে ধূপকাঠির প্যাকেট, তারপরে নিচে চানাচুরের প্যাকেট, গতকালকে চানাচুর নিয়ে এসেছিলো সেই প্যাকেট, এই আর কি বালতিটা পরিষ্কার যখন করব তখনই বেসিনটা একেবারে ধুয়ে নেব, ঠিক আছে? তো চলো, এই গলা গলা লাগছে, গোলা গোলা লাগছিল এতক্ষণ, এবার পুরো ক্লিয়ার। তো যাই হোক, রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার যাবো ঘরে, শেরু গেছে, শেরুকে রেখে আসলাম বাথরুমে, পটি করবে, তো তারপরে আমি গিয়ে বসবো ভিডিওর কাজে, ঠিক আছে? কটা বাজে বলি, দশটা চব্বিশ বাজে, আর আমার সব কমপ্লিট হলো আজকের মতন। আর সকালবেলা এই বেলায় করবো ভিডিও টিডিও সব করে রাখবো। আর ভাবছি দুপুরবেলার দিকে পার্লারে যাব, পার্লারে যাবো একটুখানি, জীবনে প্রথমবার ফেসিয়াল করব, ঠিক আছে? জীবনে প্রথমবার ফেসিয়াল করব। তো পার্লারে যাব, এবার এই বেলায় যাব নাকি সন্ধেবেলায় যাব বুঝতে পারছি না, দেখা যাক। এই বেলায় মনে হয় না যাওয়া হবে, ভিডিও ফিডিও করে যাওয়া হবে বলে মনে হয় না। ওই এই বেলাতেই যা ভিডিও করার করে রাখতে হবে, ওই বিকেল বিকেলবেলা পাঁচটা টাচটার পরে সন্ধ্যের পুজো দিয়ে তারপরে যাব। ফেসিয়াল করতে প্রচুর সময় লাগে, করে দেখেছি তো প্রচুর সময় লাগে, আমি ওর জন্যই করি না, ওর জন্য করি না, তারপরে ওই কেমিক্যাল লাগাতে চাই না মুখের মধ্যে, স্কিনের মধ্যে, তার জন্য। ঠিক আছে চলো তাহলে আবার পরে আসবো ওখানে। আর ওদিকে সব নিমন্ত্রণ টিমন্ত্রণ কিন্তু সেরে, নিমন্ত্রণ টিমন্ত্রণ <laughs> সেরে ঠেরে এসে তারপরে কর্তামশাইকে চা করে দিয়েছি, তারপরে ভাত টাত খেয়ে ও খেয়ে গেছে, বললাম তো অমলেট দিয়ে ঘি দিয়ে মেখে কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে গেছে। আর আমি সেই মাছের ঝোল দিয়ে খেয়েছি, বিভৎস টেস্ট হয়েছিল, বিভৎস। আর ফুলকপি যদি এখান থেকে যায়, সবজিওয়ালা যদি যায়, দেখি যদি দেশি ফুলকপি পাই রাখবো, আরও যে চার পিস কাটা মাছ আছে ওই ফুলকপি আলু দিয়েই করবো, দুর্ধর্ষ খেয়েছি। এই দেখো প্রায় এক্সপোর্ট কমপ্লিট। এক্সপোর্টের শুরুতেই কেন তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ইয়ে থাম্বনেল বানাচ্ছিলাম। এবার এটাকে আপলোডে বসিয়ে থাম্বনেলটা সেট করে দিয়ে টাইটেলটাও লিখে দিয়ে ব্যাস, তারপরে অন্য কাজে হাত দেবো, ভিডিওরই ভিডিওরই অন্য কাজে হাত দেবো, ঠিক আছে? এই এতক্ষণ কথা বলার পরে না, তারপরে ভিডিওর অন্য কোনো কাজে গলার আওয়াজ যখন দিই, ভয়েস যখন দিই, তখন খুব প্রবলেম হয়, জলের বোতলটা নিয়ে বসতে হবে। অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, খেতে চলে এসেছি দুপুরের খাবার। তো ভাবলাম চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে গতকালকে সেই বাঁধাকপি বাটা, একটু লবণ নিয়ে নিয়েছি কারণ একটু লবণটা কম হয়েছে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বাঁধাকপি বাটা, আর এই হচ্ছে গতকালকে যে মূলো দিয়ে মাছ দিয়েছিল খলসে মাছ, সেটা নিয়েছি। তো চলো, আমার শুকনো শুকনো খাবার বেশ ভালো লাগে, আমার অত ঝোল ঝোল ভালো লাগে না। হ্যাঁ তো মলিনা দিয়ে এসেছিলো আবার, যাই হোক, তো তার জন্য দরজা খুলে দিয়ে আসলাম। আর এই যে আমার শুকনো খাওয়ার বেশ ভালোই লাগে, আর শীতকালে গরম ভাতে শুকনো শুকনো তরকারি বেশ ভালো লাগে ঝোল ঝোলের থেকে। আর এই ধরনের রেসিপি ঝোল ঝোল ভালোও লাগে না, খলসে মাছ সবসময় এরকম গা মাখাই ভালো লাগে। তো চলো খেয়ে নিই। দেখো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, না এর উপরে সোয়েটার পরবো, সেরুকে উপরে রেখে এসেছি। তো যাবো বাজারে যাবো, আইব্রোটা তো করবোই, আর ফেসিয়াল করবো কিনা এখনও ভেবে দেখছি, কারণ এই নাকেরটা না খুলতে পারিনি, একবার টান দিয়েছি খুব ব্যথা লাগলো, তো খুলতে পারলাম না, কারণ নাকের খোলা ছাড়া কি ফেসিয়াল করতে পারবে জানি না। ছটা বাজতে দশ মিনিট বাকি, শাশুড়ি মা আমার সঙ্গে একটুখানি যাবে, ওনার কাজ হচ্ছে সোনার দোকানে, ওনারও নাকের কি একটা ভেঙে গেছে সেটা ঠিক করবে, তো তার জন্য আমার সাথে যাবে। এইবার আমি কতদূর কী করবো জানি না, কারণ আমার সত্যি বলছি পার্লারে এতক্ষণ বসে থাকা আমার ধৈর্য নেই। দেখা যাক, আমি ওই দেখা গেল হয়তো আমি শুধু আইব্রো করেই চলে আসলাম, দেখি কি করি। তো শাশুড়ি মা আসছে, আমি রেডি হয়ে গেছি। সোয়েটারটা কোথায়? ও ওই তো সোয়েটার, এই তো সোয়েটার। চলো, দুপুরে একটুও ঘুম হয়নি, ওই মুভি ইনসাইটের পিছনে খাটতে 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 আমার জানটা কয়লা হয়ে যাচ্ছে, <laughs> কয়লা হয়ে যাচ্ছে। এই সবে এখন আপলোডে বসিয়েছি, এখনও তো টাইটেল থাম্বনেল বানালো, টাইটেল থাম্বনেল বানানো বাকি, সেইটা এই ফোন থেকে করলেও হয়ে যাবে, না সরি এই ফোনে আপলোড হচ্ছে, আর এই ফোন থেকে করলেও হয়ে যাবে। ওই ফোনে লাস্টে নিতে পারছিল না, হ্যাং হয়ে যাচ্ছিলো বারবার এত এডিটের চাপে। হ্যাঁ, তো তার জন্য এই ফোনটা, এই ফোনের মধ্যে তো পয়সা ভরা থাকে না, তাই এই ফোনটা বাড়িতে থাকবে, এই ফোনে ওয়াইফাইতে ভিডিওটা আপলোড হয়ে যাবে, আর লগ ইন করা আছে ওই ফোন থেকেও, ওই ফোনে আমি যদি বাইরে বেরিয়ে থাম্বনেলটা বানাতে পারি তাহলে ছেড়ে দেবো, ঠিক আছে। হুম হুম বাবা, হ্যাঁ
এ দেখ, আবার একটা পার্লার দিছে রে।
হ্যাঁ, এখানে যে ছিল তার কাছ থেকেই কাজ শিখছে ও।
ও, এ এনে করবা?
এবার অত দূরে দেখি এখানেই আসি, ওইখানটায় তোমার একা একা ছাড়ুন। নাকেরটা জোড়া খুলে গেছে, এটার পাল্টাই নেব।
কাকা, স্টোন বসানোর গুলো নেই?
এটার দাম আঠাশশো টাকা, দু হাজার আটশো টাকা, দু হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর এটা?
ওটা ওই বাদ দিয়ে ওপর লাগে
হ্যাঁ
ওটা খোঁজ দিয়ে একটা
তুমি একটু ওদিক যাও, ওদিক যাও, ওদিক
দিয়েছি ওরা গালা ভর্তি মাল কিন্তু আসেনি, কিন্তু তুই করতেই দিছিস।
ঢুকতে পারবে না তো।
হ্যাঁ, হচ্ছে না,
এবার এখান থেকে দেখো,
বুঝলে?
তো বন্ধুরা দেখো, সোনার দোকান থেকে শাশুড়ি মায়ের নাকেরটা পাল্টে ওই সেম নাকেরই নিয়েছে, আরেকটা নিয়েছে নতুন, কারণ ওটা জোড়া দেওয়া যাবে না। আর এখানটায় এসছি শাশুড়ি মায়ের জন্য জুতো নিতে, ঠিক আছে। তার মধ্যে আমারও একটা দেখে পছন্দ হলো, আমি শুধু ওই পায়ে দিয়ে ঠেয়ে দেখলাম, দাম শুনে আমি আবার জায়গা মতন রেখে দিলাম। এটা আমি শাশুড়ি মায়ের জন্য বেছে দিয়েছিলাম। তো শাশুড়ি মা বলছে যে খুব হিল, মানে অনেকটা হিল, ওনার কাছে অনেকটা হিল।
আবার ডিজাইন টিজাইন এগুলি নষ্ট হয়ে যাবে না?
ডিজাইন নাই, উঠবে না, জং পড়বে না।
তুমি পরো না, পায়ে দাও না দেখি,
ছোট সাইজে আছে, দাঁড়ান দেখাচ্ছি।
এটা আবার একটু হিলে আছে,
ওটু হিল থাকবে, ওটু হিল না হলে আপনি হাঁটবেন কি করে? একদম নর্মাল দিলে আবার একদম
এটা নরম হবে দেখো,
নরম আছে।
এটাও দিলি দিন।
তো যাই হোক, এই জুতোটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছিলাম, কিন্তু সত্যি অনেকটাই উঁচু ছিল, তার জন্য পরে একটা ফ্ল্যাট জুতো নিয়েছিল, ঠিক আছে। আইব্রো করলাম আর এখন ফেসিয়াল করব। প্রথমবার করছি শুনে হাসছে, বলছে কি শখে করব নাকি? তা শখে না, প্রয়োজনে। চলো করি, আমার এত ধৈর্য নেই তো। চলো, এই গলারটা খুলতে হবে, নাকেরটা খুলতে হবে না বললো, গলারটা শুধু খুলতে হবে আর কানেরটা খুলতে হবে। চলো করি। আমাদের বাড়ির ধাড়ি একদম পার্লার। সবাই বলছে, তোমরা বলছো নিজের একটু সাজাও। সোয়েটারটা খুলি।
আচ্ছা, কি করবে?
কোন ফেসিয়ালটা ভালো হবে প্রথমবার করলে পরে?
তোমার স্কিনে গোল্ডটাই খুব ভালো যাবে।
গোল্ড?
হ্যাঁ, একটা আছে সাড়ে তিনশো আর একটা আছে পাঁচশো, কোনটা করবে?
তাহলে গোল্ডটাই করাও। হুম, আচ্ছা, সাড়ে তিনশো পাঁচশোর মধ্যে ভাড়া কি জানি না।
কোম্পানি ফারাক, একটা আছে লোটাস, লোটাসের সবসময় হাই, মানে একটু রেঞ্জ হাই থাকে, আর একটা আছে ম্যাক্স গ্লো।
হুম হুম, ও ও তাহলে প্রথমবার করছি যখন দামিটাই দামিটাই করি।
দুটো কোম্পানি আলাদার জন্য। ভালোটাই করো। হ্যাঁ একদম।
মাসাজ ফাসাজ তো কিছুই করি না, জানি না কাজ দেবে কিনা।
না, ফেসিয়াল করে দেখো, খুব ভালো দেবে তোমার স্কিনে, মানে গোলটাই তোমার স্কিনে খুব ভালো যাবে।
আচ্ছা তাহলে দাঁড়াও, বন্ধ করে নিই এটা। তো এই যে দেখো কি কি প্রোডাক্ট ইউজ হচ্ছে, এটা কিন্তু আমাকে ওই বোনটাই আর কি ভিডিও করে দিয়েছে। ও কিন্তু আমার থেকে অনেক ছোট, ঠিক আছে, তার জন্য আমি বোন বলেই ডাকলাম। তো এই যে দেখো, প্রথমে এই যে মুখটা প্রথমে টিস্যু পেপারটা ওই জলে ভিজিয়ে নিয়ে তারপরে প্রথমে মুছে দিচ্ছে, ঠিক আছে। আর তারপরে আমি বলছি তোমাদের, তারপরে প্রথমে হচ্ছে স্ক্রাবার দেবে, স্ক্রাবিং করবে, তারপরে হচ্ছে তোমার জেল লাগাবে, তারপরে একটা কি আবার একটা লাগিয়েছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, বেশ ভালোই কিন্তু মাসাজ টাসাজ করে দিয়ে একেবারে খুব সুন্দর। যেহেতু আমি প্রথমবার করেছি তার জন্য আমি এইভাবে বলছি, আর যারা তোমরা করো রেগুলার তারা তো বলবে এ সুতপা এইভাবেই করে, তুমি তো জানতে না, তার জন্য প্রথম জানলে। তো চলো করি। আর এখানেই আগে আমি সবসময় যার কাছে আইব্রো করি সে কিন্তু এই জায়গাটাতেই ছিল, তো সে এখন বাজারে চলে গেছে। তোমরা দেখতেই পাও আমি মাঝে মধ্যে যখন যাই, খুব কমই যাই, শুধু আইব্রো করার জন্যই যাই, তার কাছেই যাই। তো আজকে যেহেতু আমি শাশুড়িমাকে নিয়ে একবার চলে এসেছি তার জন্য কিন্তু এখানটাই করলাম, নতুবা আমি ওখানেই করাতাম। ঠিক আছে, অসুবিধা নেই। এখানেও কিন্তু ভালোই করিয়েছে, আমার কিন্তু খারাপ লাগেনি, ঠিক আছে। কর্তামশাই, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন তো অলরেডি কর্তামশাই চলে এসেছে, ও ঢুকেই দেখেই বললো তোমার মুখটা তো গ্লো করছে, চকচক করছে। বেশ ভালো কথা। এবার তোমরা দেখো স্পিডটা একটুখানি বাড়িয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু দুজনে অনেক গল্প টল্পও করেছি। হুম, দুটো মহিলা একসঙ্গে হলে পরে সংসারের গল্প তো থাকবেই, তার সাথে জানলাম যে ওর বয়স কত, ও কত সালে মাধ্যমিক দিয়েছে, এই সমস্ত জানার পরে আমি শুনলাম, বুঝতে পারলাম যে আমার থেকে কিন্তু অনেক ছোট, ঠিক আছে। ও মাধ্যমিক দিয়েছে দু হাজার দশ সালে, তাহলে ভাবো আমার থেকে কতখানি ছোট। আমি দু হাজার চার সালে মাধ্যমিক দিয়েছি, তাহলে আমার থেকে ছ বছরের ছোট, ছয় বছরের ছোট, তাহলে হিসাব মতন আমার বোনই হয়, ভালো মতনভাবে আমার বোন হয়। আমার মেজো বোন আমার থেকে সাত বছরের ছোট, তাহলে ও আমার থেকে ছ বছরের ছোট। যাই হোক, এবার তার সাথে এটাও জানতে পারলাম যে ও কিন্তু আমার শ্বশুর মশাইয়ের কাছে প্রাইভেট পড়তে যেত, এমনি তো স্কুলে পড়তোই, সাথে আবার প্রাইভেটও পড়তে যেত। আর আমার শ্বশুরমশাই কিন্তু যখন স্কুলে পড়াতেন আর কি, মানে চাকরি করতেন, তখন কিন্তু প্রচুর টিউশনি করতেন, বাড়িতে প্রচুর, মানে জায়গা দিতে পারতো না। আর আমার শ্বশুরমশাই কিন্তু প্রচুর মানে ছাত্রকে, ছাত্রছাত্রীকে বিনা পয়সাতেও পড়িয়েছে, ঠিক আছে। আমি এসে শুনেছি, গল্প শুনেছি, প্রচুর ছাত্রছাত্রীকে বিনা পয়সাতেও পড়িয়েছে। হুম, জায়গা দিতে পারতো না। আর বলছে মুখে পান নিয়ে বসতো। আমি বলছি হ্যাঁ, ওই একটাই নেশা, এখন পান খায় না, এখন শুধু সুপুরি খায়। হ্যাঁ, তো চলো, এরকম অনেক গল্প হচ্ছিল। আর সাথে সাথে এই যে মাথায় যে মাসাজটা দিচ্ছিল না, কি বলবো, ও তো গল্প করছিল, আর মাথায় যখন মাসাজটা দিচ্ছিল আমার মনে হচ্ছে যেন আমি একেবারে স্বর্গে আছি, এত সুন্দর লাগছিল। করিনি তো কোনো সময়, তার জন্য মাঝে মধ্যে এই যে এই যে যে এই মাসাজটা যখন দিচ্ছিল, তারপরে কি যেন বলে কপালে যখন দিচ্ছিল, চোখের উপরে একটা জায়গায় তোমরা দেখবা, এই যে আরে বলো না, মোগাম্ব খুশ হওয়া, ওই সেই অমরীশ পুরী ওই সিংহাসনের পাশে ওই যে গোল মতন ছিল, তার উপরে যেমন হা আঙুলগুলো করতো, ঠিক সেরকমভাবে আমাকে মাসাজ করেছে। আর আমার ঠিক অমরীশ পুরীর মোগাম্ব খুশ হওয়া এইটাই মনে পড়ছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাবো।
আমি জানি, আমি মাঝে করি, কিন্তু মানে মানে এনার্জির জন্য করতে পারি না, এনার্জি খুব কম আমার।
হুম,
ও শুধু ক্লিন আপ করা হয়েছে জাস্ট,
হ্যাঁ, এখানটা শুধু স্ক্রাবার ইউজ করা হলো এখন।
তাতে এতটা পরিষ্কার।
মুখের ময়লা এক কিলো বেরিয়েছে, এক কিলো ময়লা বেরিয়েছে।
হ্যাঁ,
এই এবার তারপরে কি জেল দেওয়া হবে, হুম, জেল মাসাজ করা হবে, ঠিক আছে।
জেল মাসাজ
চলো, তোমরা বলবা, তোমরা দেখছো, তোমরা বলবা, ঠিক আছে। আমি তো এখন আপাতত অন্ধ, বাড়ি গিয়ে দেখবো।
এটা জাস্ট এক মিনিট দু মিনিট মাসাজ দিয়ে এটা রেখে দেবো দু মিনিট।
এই দেখো, এই যে গালের মধ্যে কিরকম করছে না, কুরকুর কুরকুর কুরকুর, কি যে ভালো লাগছিল তোমাদের কি বলবো। এরপরই এই যে চোখের মধ্যে এবার দেখো কিরকম করবে, এই যে এই যে মুগাম্বো খুশুয়া। আমি আমাকে যখন মাসাজ করছিল তখন আমার মনে পড়ছিল আর আমি মনে মনে হাসছিলাম। তাই ভাবছিলাম ভয়েস ওভার দেওয়ার সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমার কীরকম ফিলিংস হচ্ছিল। ওরকম যতবার ওরকম করছে তো মুগাম্বো খুশু, আর যে কি ভালো লাগছিল যখন এই মাসাজ করার পরে হঠাৎ করে চোখটার উপরে দুই হাত দিয়ে ঢাকছে, তখন হেব্বি লাগছিল। আর দেখো এই ভিডিও শ্যুটটা কিন্তু ও আমাকে করে দিয়েছে। আমি তখন মনে হয় ওই জেল লাগানোর পরে আরও একটা কি মাখিয়েছিল মুখে, তো সেটা লাগানোর পরে আমি বসেছিলাম, তখন ও কিন্তু ভিডিও শ্যুটটা আমাকে করে দিয়েছে। করার পরে বলছে কি, এমা আমি তো লম্বা করে করলাম। আমি বললাম কোনো ব্যাপার না, আমি অ্যাড করে দেবো, কোনো অসুবিধা নেই। আর আমি চোখ খুলতে পারছিলাম না, মনে হচ্ছিলো যেন চোখ খুললেই ওই ওই ক্রিমগুলো আমার চোখের মধ্যে ঢুকে যাবে। দেখো আমি কীরকমভাবে শুয়ে আছি চুপচাপ। ও যে আমার কাছে এসে ভিডিও করেছে আমি কিন্তু টেরও পাইনি।
তো বন্ধুরা দেখো মুখটা কি আরও বেশি ফর্সা ফর্সা লাগছে জানি না।
তো চলো এই পুরো পাল।
তো আটটা পনেরো বাজে, বেজায় খিদে পেয়েছে, তো চা একটুখানি করি, চা খাই, ঠিক আছে। তার মধ্যে আবার টোস্ট বিস্কুট নিয়ে বরকে বললাম, মনে হয় আজকে আসার সময় হয়তো নিয়ে আসতে পারে, ঠিক আছে। শ্বশুরমশাই বকাবকি করছিল আমাকে, বলছে তোমার মেকআপ করা লাগে? আমি বলছি আমি তো মেকআপ করতে যাইনি, ঘষতে মাজতে গেছিলাম ঝামা দিয়ে, ঘষা মাজা করে আসতাম। বলছে যাই করতে গেছে তাই তো তুমি করা লাগে, তুমি এত ফর্সা, তোমার পয়সা খরচ করে এসব করা লাগে? আসলে আমি কোনো সময় করি না তো, জানে তো যে আমি এই সমস্ত করি না, তাই করতে গেছি, তাই বলছে, বকা দিয়েছে, বলছে তোমার এসব করা লাগে, তুমি এত পরিষ্কার, গায়ের রঙ এরকম। হুম, যাই একটু চা করি। প্রশংসামূলক বকা খেয়ে আমার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। এই যে দেখো, যে দেখো, এই যে দেখো, এই দে, এই দে, দে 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 দে, ছিললো ছিললো, সব গেল, সব গেল, গেল গেল। বম মাইসেরটা, এটা একটা বম মাইস। বন্ধুরা ফোনটাকে চার্জে বসিয়ে চা খেয়েছি, তো সেই কারণের জন্য চা করেছি যে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন নটা বাজতে দশ মিনিট বাকি, এসেই তো আগে চাল ভিজিয়ে দিয়েছি, তারপরে চা খেয়েছি, ঠিক আছে। তো এইবার আমি একটা ভিডিও করব, আজকে যদি দিতে পারি তো দেবো কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, আজকে যদি দিতে পারি তো দেবো। হ্যাঁ, চশমাটা দেখছিলাম যে চশমাটা আনতে আবার আমার যেতে হবে, নামতে হবে, তো এই তো চশমা।
হ্যাঁ, আজকে যদি পারি তো দেবো, নতুবা কালকে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করি। একেবারে ন্যাড়া ন্যাড়া লাগছিলো, কারণ চোখ ঠোক থেকে কাজল মাজল সব বেরিয়ে গেছিলো, তাই একটুখানি আগে একটু ওয়াইপস দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে যেহেতু ওই ফেস ওয়াশ সাবান কিছু লাগাতে পারবো না, তারপরে একদমই কিছুই বেরোয়নি, সবে সব কিছু ডলে ডলে পরিষ্কার করে তুললো, আর কিছু বেরোয়। তারপরে একটুখানি এই যে কাজল দিলাম, একটুখানি লিপ বাম দিলাম, টিপটাও উঠে গেছিলো, টিপটাও দিলাম, পরলাম। নাও চলো এবার একটুখানি ভিডিও করি। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, প্রায় উতলানোর সময় হয়ে, আর ভিডিওটা করলাম। ভিডিওটা করে ভিডিওটা করার মাঝখানে শাশুড়ি মা ফোন করেছিল। এই ফোনে ভিডিও করছিলাম, আর যেই ফোনে ফোন টোন আসে সেই ফোনটা সাইডে ছিল, তো সেই কারণের জন্য ওই ফোনে ফোন এসছে, আর ধরতেও পেরেছি। ভিডিওটা পজ করে ধরলাম, বলছে একটুখানি উপরে আসো তো, বললাম ভিডিও করছি, দাঁড়াও একটুখানি পরে আসছি। তো গেলাম, দেখলাম দিয়েছে হচ্ছে, দাঁড়াও দেখাই, এই যে তিলের খাজা, তিলের খাজা করেছে। আর এই যে আজকে দিয়েছে হচ্ছে তোমার ফুলকপি আলু দিয়ে কাটা মাছ, দিয়ে ভাত উতলে গেছে। ফুলকপি আলু দিয়ে কাটা মাছ করেছে, এটা আমিষ, তার জন্য আজকে নামিয়ে নিলাম, আজকে রাত্রেই খেয়ে নেব, কারণ কালকে তো শনিবার, কালকে আমিষ কিছু খেতে পারবো না, তার জন্য এই নিরামিষটা খেয়ে নিলাম। এই দূর, কালকে শনিবার, কালকে আমিষ কিছু খেতে পারবো না, তাই আমিষটা আজকে খেয়ে নেবো রাত্রেবেলা, নতুবা আজকে রাখলে পরে সেই রবিবার দিন খেতে হবে। আর সিম বটি দিয়েছে, সিম বা ছিম বা শিম যাই বলো না কেন, সেই বটি দিয়েছে, সেটা নিরামিষ, সেটা কালকে চলে যাবে। আর গাটি কচুর তরকারি দিয়েছে, ওটাও মনে হয় নিরামিষই করেছে। যাই হোক দেখতে হবে, যদি নিরামিষ না হয় তাহলে সেটা রেখে দেবো, বুধ রবিবার দিন ও খেয়ে নেবে। এমনি আমি গাটি কচু খাই না, আর রাত্রেবেলা এত পদ ও খাবেও না। তো কালকে তো পুরো সম্পূর্ণ নতুন করে রান্না করতে হবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে? সাড়ে নটা কটা বাজে দেখি, এইখানটাই দেখা যাবে ওই ফোনে, নটা ছত্রিশ বাজে। আমার ওয়ান প্লাস ফোনটার মধ্যে ভিডিও করতে করতে টাইম দেখা যায় না, এটার মধ্যে দেখা যায়। এটার মধ্যে আমি প্রচুর সুবিধা পেয়েছি, এটার মধ্যে ভিডিও কোয়ালিটিও ভালো আসছে, front camera back camera video চলাকালীন ইয়ে করা যাবে, ওটাকে কি বলে সুইচ করা যাবে, তারপরে টাইম দেখা যাবে, অনেক সুবিধা আছে। চলো বেরো শোনা, বেরো বেরো, অনেক সুবিধা আছে। বাইরের লাইট জ্বালিয়ে রেখেছি, কত মশাই আসবে। হ্যাঁ এই যে অন্ধকারে চলে গেলাম, লাইট জ্বলছে না তো, এই দেখো অটো দেখেছো নিয়ে নিল। এটা অপশানটা অফ করা ছিল, তার জন্য জ্বলছিল না। এই ঘরে চলে আসলাম লাইটের মধ্যে, এবার যখন প্রয়োজন বোধ করবে ঠিক বন্ধ হয়ে যাবে, অটো করা আছে তো বন্ধ হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকে জীবনে প্রথম পার্লারে গিয়ে আমি ফেসিয়াল করলাম, কারণ বিয়ের আগে ওই বারো বছর আগে বিয়ে হয়েছিল যখন, তার দুদিন আগে এসে যে সাজিয়েছিল সেই আমাকে বাড়িতে এসে ওই ফেসিয়াল করে দিয়েছিল, পার্লারে কোনোদিনও যাইনি। আর এই প্রথম পার্লারে গিয়ে আমি ফেসিয়াল করলাম, ঠিক আছে। বললো দুদিন পরে গ্লো আরও বোঝা যাবে, এখনই আমি বুঝতে পারছি, বেশ মনে হচ্ছে কি হালকা হালকা লাগছে, হালকা হালকা লাগছে। হুম ঠিক আছে, চলো তাহলে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। করতে চাই না কেন জানো তো, যখন পরিবর্তনটা দেখবো না তখন আবার আমার ইচ্ছা করবে যে যাই একটুখানি করে আসি, একটুখানি মাসাজটা নিয়ে আসি। এমনিতেও আমাকে, আমি যখন ফ্ল্যাটে ছিলাম তখন কিন্তু আমাকে বলেছিল যে দুটো মাসাজ, মানে দু মাস অন্তর অন্তর একটা মাসাজ নিতেই পারো, খুব তো বেশি কস্টলি না, দুশো আড়াইশো টাকার মধ্যে একটা মাসাজ হয়ে যায়। একটা মাসাজ নিলে পরে স্কিনটা ভালো থাকে। সে আমার আর নেওয়া হয়নি, এই গেলাম, দেখা যাক করি কিনা। আমার বড্ড অধৈর্য আমি এসব বিষয়ে। আমি ভাবছিলাম ও ডলছে তো কখন শেষ করবে, কখন ও শেষ করবে, আমি ভাবছিলাম কখন ও শেষ করবে। এমনি হাতের কাজ ভালো, হাতের কাজ খারাপ না। যখন মাসাজ করছিল, বিশেষ করে এই কপাল চোখের এরিয়া যখন মাসাজ করছিল, মনে হচ্ছে যেন পুরো ঘুমিয়ে পড়ি এরকম আর কি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু এই মাত্র কর্তামশাই আসলো, আর এই যে টোস্ট বিস্কুট নিয়ে এসছে সেটা দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর আমার ক্যামেরা অন করা মানেই ওই যে তোয়ালি কাণ্ড শুরু হয়ে যায়।
আবার ধরছে।
হ্যাঁ, তো এই যে দুখানা টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়ে আসছে, ঠাকুরনগরেও পাওয়া যায়, তাই নিয়ে আসলো। আমি আজকে চা খাইছি, আমার ভালো লাগে না জানো টোস্ট বিস্কুট ছাড়া। বাইরে কেমন ঠান্ডা, নাক দিয়ে জল পড়তেছে, বাহ।
হ্যাঁ, মানে বললাম।